সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা সুখবর, এটা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে সরকার মহার্ঘ ভাতা নিয়ে একটা আলোচনা করতেছে, আলোচনা হচ্ছে। আগামী সপ্তাহে মিটিং হবে যে মহার্ঘ ভাতাটা দিবে। যে বর্তমানে যে মূল্যস্ফীতি রয়েছে, বাজার দর তো ক্রমান্বয়ে বাড়তেছে, সেক্ষেত্রে বেতন সে 15 সালের পর থেকে আর পে স্কেল হয়নি। সেক্ষেত্রে এখন মহার্ঘ ভাতা দিয়ে কিছুটা এই সমস্যা দূরকরণের চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে মহার্ঘ ভাতার পরিমাণটা একটা নির্ধারণ করা এখন পর্যন্ত হয়নি, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তারা একটা অ্যাভারেজ পার্সেন্টেজ দিয়েছিল যে কর্মচারীদের 37 এবং কর্মকর্তাদের 35%। এখন এই অনুযায়ী তারা পেশ করেছিল, কিন্তু তাদেরকে 32% দেওয়ার কথা বলছে বেসিকে। তো এখন যেহেতু এখন পর্যন্ত কোনো এটা নিয়ে মিটিং হয়নি, সেক্ষেত্রে আগামী সপ্তাহে যেহেতু মিটিং হবে সেখানেই হয়তো আলোচনা করবে। এরকম দুইটা তিনটে মিটিং হওয়ার পরে যে সরকারের কাছে প্রস্তাবনা পাঠাবে যে মিটিংয়ে গৃহীত হবে যে কত পার্সেন্ট দেওয়া যায় কর্মকর্তাদের, যেহেতু বেসিক বেশি সেক্ষেত্রে তাদের পার্সেন্টেজ দিলে তারা অনেক এগিয়ে থাকবে। যেহেতু কর্মচারীদের বেসিক কম, সেক্ষেত্রে তাদের পার্সেন্টেজ কম দিলে তো কমই, বেশি দিলেও তারা হয়তো বা 2-3 হাজার টাকা পেতে পারে মহার্ঘ ভাতা হিসেবে। সেক্ষেত্রে আনুমানিক একটা সর্বনিম্ন রেঞ্জ ধরে নেওয়া উচিত, যে ধরে নিতে হবে যে 20 গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে 10,000 টাকা এরকম সবাই এখন যারা কর্মচারী ফেডারেশন রয়েছে তারা সর্বনিম্ন সবার জন্য 1 থেকে 20 গ্রেডের জন্য যে 10,000 টাকা নির্ধারণ করার জন্য তারা বলতেছে। তারা বিভিন্ন লাইভে এসে পোস্ট করে বলতেছে যে সর্বনিম্ন 10,000 টাকা একটা মহার্ঘ ভাতা দিতে হবে, না হলে বর্তমান বাজার দরে কর্মচারীদের টিকে থাকা খুবই দুরূহ ব্যাপার। তো এই হচ্ছে কথা। তবে মহার্ঘ ভাতাটার গেজেট প্রকাশ হওয়ার সাথে সাথেই পাওয়া যাবে। এখন ব্যাকডেটে হয়তো বা জুলাই 2024 থেকে মহার্ঘ ভাতাটা দিতে পারে। এটা দিলে সবার জন্য ভালো হয়, যেহেতু মহার্ঘ ভাতাটা অনেক দিন চলে গেছে এই অর্থ বছরে। আর কথা হচ্ছে এই ভাতাটা দিলে মোটামুটি কিছুটা সামঞ্জস্য হতে পারে যে বাজার দরের সাথে, এই হচ্ছে কথা। আর মহার্ঘ ভাতাটা হয়তোবা আগামী এক মাসের ভিতরেও হতে পারে এরকম, যেহেতু এটা খুব শীঘ্রই যেহেতু এর প্রসেসটা শেষ হবে, এটা একটা লং টাইম প্রসেস না, খুব শর্ট টাইমে এটা কমপ্লিট করবে। তো যারা সরকারি চাকরিজীবী রয়েছে, কর্মকর্তা কর্মচারী, তাদের জন্য হয়তো এটা একটা সুখবর আসতে পারে, খুব ভালো একটা সুখবর, যেহেতু বেতন কম এই। আর পে স্কেলটা নিয়ে তো তাদের আন্দোলন চলমান রয়েছে, পে স্কেলটাও হয়তো বা 2025-এর শেষ দিকে দিয়ে দিতে পারে, অথবা জুলাই 2026-এর যে জুলাইতে ওইখানে সময় দিতে পারে। তো আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।